ছদ্মবেশ নিয়ে সোমকে নির্দোষ প্রমাণিত করল পার্বতী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সোমকে ফাঁসিয়ে দিয়েছে রায় সাহেব। সোমের বাড়িতে গাদাগুচ্ছের নেশার ওষুধ পাঠিয়ে দিয়েছে, নেশার জিনিস পাঠিয়ে দিয়েছে, আর তারপরেই সোমকে ফাঁসিয়ে দেয়। পুলিশ এসে কিছু না জেনে শুনে না বুঝে সোমকে গ্রেফতার করে নেয়। আর সোম তখন ভাবে কি করবে, কি করেই বা সম্ভব নিজেকে নির্দোষ প্রমাণিত করার। এরপরেই সোমের বোনেরা বলে, স্যার আমার দাদামণি কখনো কোনো অন্যায় করতে পারে না, আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে। কিন্তু স্যার তখন বলে, কি করতে পারে আর কি করতে পারে না সেটা না হয় আমাদের ওপর ছেড়ে দিন, আপনাদের এই বিষয়ে নাক গলাতে হবে না। আশা করছি আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন, আর যদি বুঝতে না পারেন সেক্ষেত্রেও আমাদের কিছু করবার নেই। রায় সাহেব বলে, এবারে আমি সোমকে ডিরেক্ট ধরবো গাড়ি নিয়ে গিয়ে। তার মধ্যেই সোমকে টানতে টানতে গাড়িতে উঠিয়ে দেয়। এরপরে সবাই তো খুবই ভেঙে পড়েছে। পার্বতী বলে, এখন আমাদের ভেঙে পড়ার সময় নয়, এখন আমাদের মাথা ঠান্ডা রাখিয়ে এগিয়ে যেতে হবে। আরে বাবা, আমি তো আছি নাকি? সোমকে যখন গাড়িতে করে নিয়ে যাচ্ছিল তখনই পুলিশের গাড়ির সামনে রায় সাহেব গাড়ি নিয়ে এসে দাঁড়িয়ে পড়ে। আর গাড়ির মধ্যে থেকে নেমে এসে বলে, স্যার এখানে ভুবনপুরের প্রেসিডেন্টকে নিয়ে যাওয়া হচ্ছে শুনলাম, তা কি হয়েছে? তখনই সোম গাড়ির মধ্যে থেকে নেমে আসে, পুলিশরাও নেমে আসে আর বলে, ওনার বাড়িতে প্রচুর নেশার জিনিস রয়েছে, তাই ওনাকে আমরা গ্রেফতার করেছি। এরপরেই রায় সাহেব বলে, ছি ছি ছি, ভুবনপুরের প্রেসিডেন্টের নাকি এই অবস্থা হয়েছে। সাধারণ জনগণ দেখুন, গ্রামবাসী দেখুন আপনারা কাকে ভুবনপুরের প্রেসিডেন্ট বানিয়েছেন। কিন্তু অনেকেই বলতে থাকে সোম কখনোই এই অন্যায় করতে পারে না। এরপর সোম বলে, কি বলুন তো রায় সাহেব, মিথ্যে কোনোদিন চাপা থাকে না, সত্যিটা ঠিক একদিন সবাই জানতে পারবে, সত্যিটার সামনে বেরিয়ে আসবেই, চাইলেও আপনি কিচ্ছু করে উঠতে পারবেন না। তখনই রায় সাহেব বলে, চুপ কর, এত বড় বড় কথা জেলে গিয়ে বলিস, এখন আর বলিস না, কেউ শুনবে না, কারণ তোর একটা বদনাম অলরেডি হয়ে গেছে। সোম বুঝতে পারে যে সে বিনা দোষে ফেসে গেছে। এরপর পুলিশরা সোমকে নিয়ে যায়। তার মধ্যে দেখা যায় পার্বতীর কাছে সবাই কান্নাকাটি করতে থাকে আর বলে, সামনেই তো ভাইফোঁটা, আমরা তো কত আশা করেছিলাম দাদামণিকে ফোঁটা দেব, এখন যদি দাদামণি জেলে থাকে তাহলে কি হবে? রিমলি বলে, কি হবে, দরকার পড়লে আমি জেলের মধ্যে গিয়ে দাদামণিকে ভাইফোঁটা দিয়ে আসবো, কিন্তু ভাইফোঁটা আমি দেবই দেব, কেউ আমাকে আটকাতে পারবে না। সবার অবস্থাই খুব খারাপ, কিন্তু পার্বতী একাই মাথা ঠান্ডা রেখে দিয়েছে। পার্বতী বুঝতে পারে যে এই বিপদের দিনে মাথা ঠান্ডা রাখাটাই হচ্ছে সবথেকে বুদ্ধিমতির কাজ। তখন পার্বতী বলে, রত্না, আমাদেরকে সবার আগে উকিলের কাছে যেতে হবে, উকিলের কাছে না গিয়ে আমরা কিছুই করে উঠতে পারবো না। এরপর উকিল তারিণীর কাছে যাবে বলে ঠিক করে পার্বতী। তার আগে একবার সোমের সাথে দেখা করবে বলেও ঠিক করেছে। এদিকে সোমকে তো জেলে ভরে দিয়েছে, পাজামা সবাই চলে গেছে আর বলে, সমুদা তুমি কখনোই এই অন্যায় করতে পারো না, তাই তোমার হয়ে আমরা লড়বো, যতদূর যা করার করব।
অফিসারকে বলে পাজামা, দেখুন আমাদের সমুদা কখনো এরকম অন্যায় করে না, বরং বারবার অন্যায়ের প্রতিবাদ করে। আপনাদের কিন্তু কোথাও একটা ভুল হচ্ছে অফিসার। কিন্তু অফিসার বলে, শুনুন আমাদের না কোথাও ভুল হচ্ছে না, আর আপনি বেশি বাড়াবাড়ি করবেন না, তাহলে এই জেলদের এখান থেকে বার করে দেবো। তখন পার্বতী চলে এসেছে আর বলে, আমি বুঝতে পারছি না অফিসার, কেন আপনি এরকমভাবে ব্যবহার করছেন। এরপর সোমকে একটা সাদা কাগজ ধরিয়ে দেয় আর বলে সই করে দিতে। সোম তখন বলে, কেন সই করব। আমি তো কোনো অন্যায় করিনি, আমি সত্যি ওই সব নেশার জিনিস আমার বাড়িতে রাখিনি, কেউ বা কারা এসে দিয়ে গেছে আর আমি ফেসে গেছি, তাই আমি কখনোই সই করব না। এরপর পার্বতী বলে, স্যার আপনি আমার কথাটা দুটো মিনিট শুনুন। ভুবনপুরের আপনি যান, সেখানে গিয়ে শুনবেন সোমের ক্যারেক্টার, সবাই বলবে সোম এই অন্যায় করতে পারে না। আপনি আমাকে একটা দিন সময় দিন, আমি প্রমাণ করে দেব যে কখনোই এই অন্যায় সোম করবে না। তখন অফিসার বলে, দেখুন সব অপরাধীরাই বলে যে আমি অপরাধ করিনি, কিন্তু যখন অপরাধ প্রমাণিত হয় তখন তো তাদের শাস্তিও হয়, তাই না? এরপর পার্বতী বলে, অবশ্যই অবশ্যই শাস্তি হয়, কিন্তু এক্ষেত্রে সোম কোনো অন্যায় করেনি, তাহলে একজন অন্যায় না করা মানুষ কেন শাস্তি পাবে বলুন তো? এরপরেই অফিসার বলে, আপনি যদি প্রমাণ করে দিতে পারেন উনি কোনো অন্যায় করেনি, তাহলে ছাড়া পেয়ে যাবে, এবার প্রমাণ করে দেখান। তখনই পার্বতী কথা দেয় সোমকে, যেভাবেই হোক না কেন একদিনের মধ্যে প্রমাণ করে দেবে যে কোনো অন্যায় করেনি সোম। এর মধ্যেই খুশি হয়ে গেছে রায় সাহেব আর বলে, যেটা চেয়েছিলাম অবশেষে সেটাই হয়েছে, সোমের বারবারন্ত একেবারে ঠান্ডা করে দিয়েছি, আর কখনো এই রায় সাহেবের সাথে লড়তে আসবে না। তারপর পার্বতী ভাবে, এখন তো একজন লয়ার দরকার, লয়ারের কাছে গিয়ে সব কিছু বলে সলিউশন করার চেষ্টা করতে হবে। তার মধ্যেই সোম নেই ভুবনপুরে, সেই সুযোগটাই নিয়েছে রায় সাহেব আর প্রতাপ। প্রতাপ গাছ কাটা শুরু করে দিয়েছে। আর সুবুদ্ধি অন্যদিকে দেখা যায় রায় সাহেব বলে, প্রতাপকে তো দায়িত্ব দিয়ে দিয়েছি যে সোম যতদিন জেলে আছে ততদিন বাইরের কাজগুলো ঝটপট করে কমপ্লিট করে ফেলতে, কারণ এই ভুবনপুরে যতদিন আমি প্রেসিডেন্ট ছিলাম সব কিছু খুব ভালোভাবে সামলেছিলাম, আর এখন সোম প্রেসিডেন্ট হওয়ার পরে আমার ধান্দাগুলো প্রায় অফ হয়ে গেছে, তাই এখনই যা করার করতে হবে। এরপর প্রতাপ গাছ কাটতে থাকে আর অন্যদিকে পাজামা তার টিম নিয়ে পুরোপুরি আবারও দেখতে চলে এসেছে আর বলে, সমুদা বলেছে ভুবনপুরে সমুদা নেই বলে কোনো অনৈতিক কাজ যেন না হয়, ভালোভাবে সব কিছুর ওপরে নজর রাখতে হবে। সোম তখন ভাবে, কেন আমাকে এইভাবে ফাঁসিয়ে দিল, আমি তো সত্যি কোনো অন্যায় করিনি, বারবার অন্যায় না করেও আমাকে শাস্তি পেতে হয়। এরপরেই তারিণী কাকার বাড়িতে চলে গেছে পার্বতী আর বলে, তারিণী কাকা খুব বিপদে পড়ে তোমার কাছে এসেছি, তোমার সাহায্য চাই আমার, সোমকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে। ঠিক সেই মুহূর্তেই তারিণী কাকা বলে, জানি তো, গ্রামে তো এই কথাটা একদম সবাই জেনে গেছে, পুরো গ্রামেই রটে গেছে যে সোমকে পুলিশ অ্যারেস্ট করেছে। তখনই পার্বতী বলে, সোমকে পুলিশের থেকে বার করে আনতে হবে, সোমকে নির্দোষ প্রমাণিত করতে হবে, তারিণী কাকা তুমি আমাকে হেল্প করবে তো?
কিন্তু তারিণী কাকা বলে, না পার্বতী, এ বিষয়ে আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না, সেটা সম্ভবই না। পার্বতী তো শুনে অবাক হয়ে যায় আর বলে, কেন কেন করতে পারবেন না? আমি তো বলছি সোম কখনোই এই অন্যায় করতে পারে না। সোমকে কি আজকে থেকে আপনারা চেনেন? আপনারা তো সবটাই জানেন, কিন্তু কোনোভাবেই কোনো সাহায্য করতে চায় না পার্বতীকে। এরপর পার্বতী ঠিক করে লড়াইটা যখন তার একার, তাকে একাই লড়াই করতে হবে। এরপর বোনেরা বলে, পার্বতীদি তুমি পারোনি আমাদের দাদামণিকে ছাড়িয়ে আনতে? পার্বতী বলে, দেখো আমি চেষ্টা করছি, আমি তো অনেক চেষ্টা করছি, কিন্তু রত্না তোমাকেও আমাকে একটা ব্যাপারে সাহায্য করতে হবে, তুমি পারবে তো? রত্না তখন বলে, আরে কি যে বলো না, আমি তোমাকে সাহায্য করবো না সেটা কি কখনো হয় পার্বতী? তুমি শুধু বলো কি করতে হবে। এদিকে রায় সাহেব তো খুব খুশি আর ভাবে যেভাবেই হোক না কেন জব্দ করা গেছে, এর থেকে ভালো আর কি হতে পারে। আর এর মধ্যে রায় সাহেব বাড়িতেই রয়েছে, কথা বলতে থাকে প্রতাপের সাথে আর বলে, আমাদের বাড়িতে কতগুলো নেশার জিনিস আছে, তাও খুব যত্ন করে সাবধানে রেখে দাও, কিন্তু একটারও যেন কোনো ক্ষতি না হয়। এর মধ্যেই পার্বতী আর রত্না দুজন মিলে ছদ্মবেশ নিয়ে চলে এসেছে রায় সাহেবের মুখোশ খোলার জন্য, সোমকে জেল থেকে বার করার জন্য। আর তখনই সোমকে বার করার চেষ্টায় মরিয়া হয়ে উঠেছে পার্বতী। কিন্তু রায় সাহেব বুঝতেই পারেনি যে ছদ্মবেশ নিয়ে যারা এসেছে তারা একজন হলেন রত্না আর একজন হলেন নিজের মেয়ে পার্বতী। এরপর প্রতাপ তো ভাবে এরা আবার হঠাৎ করে কেন এলো। এদিকে পার্বতী ভাবে নিজের বাবাকে এখন সবার সামনে এইভাবে যে এক্সপোজ করতে হবে এটা আমি কখনোই ভাবিনি।